আজ বানাবো ঘুগনির চাট। ঘুগনি খেতে আমরা খুব ভালোবাসি। ট্রেনে বা যে কোনো মেলায় গেলে আমরা কিন্তু ঘুগনিটা বিশেষ পছন্দ করি, তবে এটাকে চাট হিসাবে বানালে বেশি ভালো লাগে। প্রথমেই গরম তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা আর টমেটো দিয়ে দিলাম। এটা যেহেতু নিরামিষ হবে, আর এটা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলা কষিয়ে আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সিদ্ধ আলু দিলে যেরকম টেস্ট হয়, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়, সেই জন্য সিদ্ধ আলু দেবেন। আর এখানে মটরটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। মটর আর আলু কিন্তু আমি আলাদা আলাদা সিদ্ধ করেছি, আপনারা একসঙ্গেও করতে পারেন। ভালো করে কষিয়ে নেবেন। ভালো করে কষানো হয়ে গেলে বেশ একটু মাখা মাখা হয়ে আসবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখানে ঝোল ঝোল যেহেতু রাখবো না, এটা চাট বানাবো, তাই ঝোল ঝোল রাখার কোনো ব্যাপার নেই, শুধু একটু ঘন হয়ে এলেই নামিয়ে দেবেন। এরপর ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর একটা প্লেটিং করবেন। প্লেটিংয়ের মধ্যে আমি ঘুগনিটা দিয়ে দেবো। এরপর কাঁচা পেঁয়াজ দেবো। আমি আগে থেকে কিন্তু পেঁয়াজ দিইনি। হ্যাঁ, ঘুগনি নিরামিষ বলছিলাম, কিন্তু কাঁচা পেঁয়াজ মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। আর এখানে তেঁতুলের টকটা অবশ্যই দেবেন, তেঁতুলের টক খেতে দারুণ লাগে। তেঁতুলের টকটা দেওয়ার পর এবারে ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দেবেন, তাহলে কিন্তু চাটটা দারুণ লাগবে। এইভাবে ঘুগনি বানিয়ে খাবেন, যেরকম শুধু মুখেও ভালো লাগে, সেরকম রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তবে শুধু মুখে বেশি ভালো লাগে চাট, আর তার সাথে সাথে যদি থাকে একটু মুড়ি, তাহলে।